তুমি কি জানো, জীবনের সত্যিকার সৌন্দর্য বাহ্যিক রূপে নয়, বরং মনের শান্তিতে? এক নারী মীরা ভেবেছিল সৌন্দর্যই তার সবকিছু, কিন্তু যখন জীবনের অন্ধকার তাকে গ্রাস করল, তখনই সে খুঁজে পেল এক নতুন আলো। সেই আলো যা গৌতম বুদ্ধের শিক্ষার মতো তাকে শিখিয়েছিল, সুন্দর মনই আসল সম্পদ।
একদা এক শান্ত নিরালা গ্রামে বাস করত মীরা নামের এক যুবতী। তার রূপ ছিল ভুবনমোহিনী, যেন স্বর্গের অপ্সরা নেমে এসেছে মর্তে। তার টানা টানা চোখ, ঘন কালো চুল আর গোলাপের পাপড়ির মতো ঠোঁট দেখে গ্রামের সবাই মুগ্ধ হতো। মীরা যখন পথ দিয়ে হেঁটে যেত, পুরুষেরা তাদের কাজ ফেলে এক নজর দেখার জন্য দাঁড়িয়ে পড়ত, আর নারীরা তার রূপের প্রশংসা করত ফিসফিস করে। মীরা নিজেও তার রূপ সম্পর্কে অবগত ছিল এবং তাতে এক ধরনের গর্ব অনুভব করত। সে জানত যে তার এই সৌন্দর্যই তাকে সমাজের উচ্চ আসনে বসাতে পারে, এনে দিতে পারে এক উন্নত জীবন। তার স্বপ্ন ছিল এক ধনী ও প্রভাবশালী ব্যক্তিকে বিয়ে করে রাজরানীর মতো জীবনযাপন করা। এই স্বপ্নের পেছনে ছুটতে ছুটতে মীরা প্রায়শই মানুষের ভেতরের সৌন্দর্যকে অবজ্ঞা করত, গুরুত্ব দিতে শুধু বাহ্যিক চাকচিক্যকে। তার কাছে একজন মানুষের পোশাক, অলঙ্কার আর সামাজিক অবস্থানই ছিল আসল পরিচয়। মন বা আত্মার সৌন্দর্য তার কাছে মূল্যহীন ছিল। গ্রামের পাশেই ছিল এক প্রাচীন মন্দির, যেখানে একজন জ্ঞানী সন্ন্যাসী বাস করতেন। মানুষজন তাদের মনের শান্তি ও জীবনের পথের দিশা খুঁজতে সেই সন্ন্যাসীর কাছে আসত। সন্ন্যাসী কারও বাহ্যিক রূপ বা সামাজিক অবস্থান দেখে বিচার করতেন না, তিনি দেখতেন মানুষের হৃদয়কে। তার কথায় ছিল গভীর জ্ঞান আর অপার শান্তি। মীরাও মাঝে মাঝে মন্দিরের পাশ দিয়ে হেঁটে যেত, কিন্তু সন্ন্যাসীর দিকে তার কোনো আগ্রহ ছিল না। তার কাছে সন্ন্যাসীর জীবন ছিল অর্থহীন, কারণ সন্ন্যাসীর না ছিল ধনসম্পদ, না ছিল কোনো সামাজিক প্রতিপত্তি। একদিন গ্রামের এক ধনী বণিক তার ছেলের জন্য পাত্রী খুঁজতে বের হলেন। বণিকের ছেলে ছিল দেখতে সুপুরুষ, শিক্ষিত এবং তাদের ছিল অগাধ সম্পত্তি। স্বাভাবিকভাবেই মীরা ছিল তার পছন্দের তালিকার শীর্ষে। বণিক মীরার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালেন। মীরার আনন্দের সীমা ছিল না। তার স্বপ্ন যেন সত্যি হতে চলেছে। সে নিজেকে ভাগ্যবান মনে করল। মনে মনে ভাবল, তার রূপই তাকে এই সুযোগ এনে দিয়েছে। সে গর্বের সাথে সবার সামনে মাথা উঁচু করে চলত, যেন সে ইতিমধ্যেই রাজরানী হয়ে গেছে। গ্রামের অন্য মেয়েরা, যারা হয়তো গুণের দিক দিয়ে মীরার চেয়ে অনেক এগিয়েছিল, তারা ঈর্ষা আর হতাশা নিয়ে মীরার দিকে তাকাত। মীরার মা বাবাও খুব খুশি হয়েছিলেন, কারণ তাদের মেয়ে এখন সুখে থাকবে। তারা বিশ্বাস করতেন তাদের মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত।
বিয়ের প্রিপারেশন শুরু হলো ধুমধাম করে। গ্রামের সবাই এই বিয়ে নিয়ে আলোচনা করতে শুরু করল। মীরা প্রতিদিন নিজেকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করত, নতুন নতুন পোশাক আর অলঙ্কার সংগ্রহ করত। তার একমাত্র চিন্তা ছিল কিভাবে সে সবচেয়ে সুন্দর কনে হতে পারবে। কিন্তু এই সব কিছুর মাঝে মীরা যেন নিজের ভেতরের শান্তি হারিয়ে ফেলছিল। সে সবসময় ভয় থাকত, যদি তার রূপের একটুও হানি হয়, যদি তার রূপের কারণে কেউ তাকে কম ভালোবাসে। এই অস্থিরতা তাকে সবসময় তাড়া করত। তার মনে কোনো স্থিতিশীলতা ছিল না। একদিন মীরা তার বান্ধবীদের সাথে গল্প করছিল, যখন গ্রামের এক দরিদ্র বৃদ্ধা তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধার পোশাক ছিল জীর্ণ, চেহারায় ছিল ক্লান্তির ছাপ। মীরা এবং তার বান্ধবীরা বৃদ্ধাকে দেখে হাসাহাসি করল। মীরা বলল, দেখো, বয়স হলে মানুষের কি অবস্থা হয়, এমন জীবনে কোনো লাভ আছে? বৃদ্ধা মীরার কথা শুনে কিছু বললেন না, শুধু একটু হেসে নিজের পথে চলে গেলেন। মীরার মনে একটুও সহানুভূতি জাগল না। সে মনে করল, যারা দেখতে সুন্দর নয় তাদের কোনো মূল্য নেই। তবে মীরার বান্ধবী রাধা, যে ছিল মীরার চেয়ে শান্ত আর বিনয়ী, সে এই ঘটনায় খুব কষ্ট পেল। রাধা মীরাকে বোঝানোর চেষ্টা করল যে রূপই সবকিছু নয়, মানুষের মনটাই আসল। কিন্তু মীরা রাধার কথা শুনতে রাজি ছিল না। সে রাধাকে বলল, তুমি এসব কথা বলছো কারণ তোমার রূপ নেই। যারা সুন্দর তাদের কাছে পৃথিবীর সবকিছুই সহজ। রাধা চুপ করে গেল, কারণ সে জানত মীরাকে বোঝানো কঠিন। রাধা সবসময় বিশ্বাস করত যে মানুষের ভেতরের গুণাবলীই তাকে মহান করে তোলে, বাইরের চাকচিক্য ক্ষণস্থায়ী। সে মানুষকে তাদের আচরণ, তাদের দয়া আর তাদের ভালোবাসা দিয়ে বিচার করত। বিয়ের তারিখ যতই কাছে আসছিল, মীরার অস্থিরতা ততই বাড়ছিল। সে ভাবত, এই বিয়ে কি তার জীবনে সত্যিই শান্তি এনে দেবে, নাকি শুধু আরও বেশি প্রত্যাশার চাপ তৈরি করবে? তার মন যেন শান্ত হতে পারছিল না। তার মনে সবসময় একটা অদ্ভুত শূন্যতা কাজ করত, যা বাইরের কোনো আনন্দ দিয়ে পূর্ণ হচ্ছিল না। সে সবসময় নিজেকে আয়নায় দেখত, চুল ঠিক করত, পোশাক বদলাত। সে যেন এক অদৃশ্য প্রতিযোগিতায় লিপ্ত ছিল, যেখানে সে একমাত্র প্রতিযোগী। একদিন মীরা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখল সেই সন্ন্যাসী একটি ছোট্ট শিশুর সাথে খেলছেন। শিশুটির মুখে ছিল নিষ্পাপ হাসি, আর সন্ন্যাসীর চোখে ছিল এক অদ্ভুত শান্তি। মীরা জীবনে কখনো এত শান্তি দেখেনি। তার মন যেন একটু ছমকে গেল। সে ভাবল, এই সন্ন্যাসীর না আছে ধনসম্পদ, না আছে ক্ষমতা, তবুও তার চোখে এত শান্তি কেন? মীরা সন্ন্যাসীর কাছে কৌতূহলী হয়ে গেল। মীরা সন্ন্যাসীকে প্রশ্ন করল, স্বামীজি, আপনার মুখে এত শান্তি কেন? আপনার তো কিছুই নেই। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, মা, যা আছে তা দিয়ে আনন্দ করা যায়, আর যা নেই তা নিয়ে চিন্তা না করলেই শান্তি আসে। শান্তি বাইরের কোনো বস্তুতে থাকে না, শান্তি থাকে মনের ভিতরে। মীরা সন্ন্যাসীর কথা গভীর মনোযোগ দিয়ে শুনল। তার মনে যেন এক নতুন ভাবনা উদয় হল।
সে এতদিন ধরে যে স্বপ্নের পেছনে ছুটছিল, তা কি সত্যি তাকে সুখ দেবে, নাকি শুধু এক ক্ষণস্থায়ী আনন্দ? সন্ন্যাসী আরও বললেন, মা, এই জীবনটা এক যাত্রা। এই যাত্রায় আমরা কত কিছু অর্জন করি, কত কিছু হারাই, কিন্তু আসল অর্জন হল নিজের ভেতরের শান্তি। যে মানুষ নিজের ভেতরের শান্তি খুঁজে পায়, সেই মানুষই সত্যিকারের সুখী।
সন্ন্যাসীর কথা মীরার মনে গভীর প্রভাব ফেলল। সে নিজের ভুল বুঝতে পারল। এতদিন সে শুধু বাহ্যিক সৌন্দর্য আর সামাজিক মর্যাদার পেছনে ছুটেছিল, কিন্তু নিজের ভেতরের শান্তিকে অবজ্ঞা করেছিল। তার মনে হলো, তার এত রূপ, এত ধন সম্পদের সুযোগ, এগুলো দিয়েও সে সুখী হতে পারছিল না, কারণ তার মন শান্ত ছিল না। তার অস্থিরতা তাকে গ্রাস করছিল, তার ভেতরের শূন্যতা তাকে পীড়া দিচ্ছিল। মীরা সন্ন্যাসীকে বলল, স্বামীজি, আমি কি করব? আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। আমি তো এতদিন শুধু বাইরের সৌন্দর্যের পেছনে ছুটেছি। সন্ন্যাসী হেসে বললেন, মা, তুমি এখন নিজের ভুল বুঝতে পেরেছ, এটাই সবচেয়ে বড় অর্জন। এখন তুমি তোমার মনকে শান্ত করার চেষ্টা করো, নিজের ভেতরের সৌন্দর্যকে খুঁজে বের করো। যখন তোমার মন শান্ত হবে, তখন তুমি সত্যিকারের সুখ খুঁজে পাবে। তোমার রূপও তখন আরও উজ্জ্বল হয়ে উঠবে, কারণ ভেতরের শান্তি আসল সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। মীরা সন্ন্যাসীর কথা শুনে নতুন করে জীবনকে দেখার অনুপ্রেরণা পেল। সে সিদ্ধান্ত নিল যে সে আর শুধু বাহ্যিক সৌন্দর্য নিয়ে ভাববে না, নিজের ভেতরের শান্তি আর মানসিক স্থিতিশীলতার জন্য কাজ করবে। সে তার বিয়ের প্রস্তুতিতে আর ততটা মনোযোগ দিল না, বরং নিজের মনকে শান্ত করার দিকে মন দিল। সে প্রতিদিন সকালে মন্দিরে যেতে শুরু করল, সন্ন্যাসীর কাছ থেকে উপদেশ নিতে লাগল। সে ধ্যান করতে শুরু করল, প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে শুরু করল। সে দেখতে পেল এই সব কিছু তাকে এক নতুন ধরনের শান্তি এনে দিচ্ছে। তার মনের অস্থিরতা ধীরে ধীরে কমে আসছিল। তার মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হতে লাগল, যা সে আগে কখনো অনুভব করেনি। মীরা যখন গ্রামে ফিরে আসত, তার আচরণে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করল সবাই। সে আর অহংকারী ছিল না। সে সবার সাথে বিনয়ের সাথে কথা বলতো, দরিদ্রদের সাহায্য করত। তার মুখে সবসময় একটা মিষ্টি হাসি লেগে থাকত। গ্রামের মানুষ মীরার এই পরিবর্তনে অবাক হল। তারা দেখল মীরা যেন আগের চেয়েও বেশি সুন্দর হয়ে উঠেছে। এই সৌন্দর্য ছিল তার ভেতরের শান্তির সৌন্দর্য, তার মনের সৌন্দর্যের প্রতিফলন। তার চোখে ছিল এক নতুন দীপ্তি, যা তার বাহ্যিক রূপকে ছাপিয়ে গিয়েছিল। একদিন মীরা তার হবু স্বামীর সাথে দেখা করতে গেল। হবু স্বামী মীরার এই পরিবর্তনে অবাক হলেন। তিনি মীরাকে প্রশ্ন করলেন, মীরা, তোমার কি হয়েছে? তুমি যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছ। তোমার মুখে এক অদ্ভুত শান্তি দেখছি। মীরা সব খুলে বলল। সে বলল যে সে এতদিন ভুল পথে চলছিল, শুধু বাহ্যিক সৌন্দর্যের পেছনে ছুটছিল, কিন্তু এখন সে নিজের ভুল বুঝতে পেরেছে এবং নিজের ভেতরের শান্তিকে গুরুত্ব দিচ্ছে। সে বলল, আমি বুঝতে পেরেছি যে সত্যিকারের সৌন্দর্য বাইরে নয়, ভেতরে। একটা সুন্দর মনই সত্যিকারের সৌন্দর্য।
মীরার হবু স্বামী মীরার কথা শুনে মুগ্ধ হলেন। তিনি বললেন, মীরা, আমি তোমাকে তোমার রূপের জন্য ভালোবাসতাম, কিন্তু এখন আমি তোমাকে তোমার মনের জন্য ভালোবাসি। তোমার এই পরিবর্তন আমাকে আরও বেশি আকৃষ্ট করেছে। মীরা বুঝল যে তার এই পরিবর্তন শুধু তাকে শান্তি দেয়নি, তার সম্পর্ককেও আরও গভীর করেছে। সে দেখতে পেল যে সত্যিকারের ভালোবাসা শুধু রূপের ওপর নির্ভর করে না, মনের ওপর নির্ভর করে। মীরার বিয়ে হলো, কিন্তু এবার মীরা আর শুধু রাজরানী হওয়ার স্বপ্ন দেখছিল না। সে স্বপ্ন দেখছিল এক শান্ত সুখী জীবনের, যেখানে সে নিজের ভেতরের শান্তিকে বজায় রাখতে পারবে। সে তার স্বামীকেও এই নতুন জীবন দর্শনে উদ্বুদ্ধ করল। তারা দুজনেই একসাথে গ্রামের মানুষের কল্যাণে কাজ করতে শুরু করল। তারা দরিদ্রদের সাহায্য করত, জ্ঞান বিতরণ করত। মীরা আর তার স্বামী গ্রামের সবার কাছে এক আদর্শ দম্পতি হিসেবে পরিচিতি পেল। তাদের জীবন ছিল ভালোবাসায় পূর্ণ, শান্তিতে ভরপুর। তাদের এই জীবন অন্যদেরও অনুপ্রাণিত করেছিল, যারা শুধু বাহ্যিক সৌন্দর্য আর ধনসম্পদের পেছনে ছুটত। গ্রামের মানুষ মীরার গল্প থেকে শিখল যে সত্যিকারের সৌন্দর্য বাহ্যিক নয়, তা হলো মনের সৌন্দর্য। একটি সুন্দর মনই সত্যিকারের সুখী করতে পারে, সত্যিকারের ভালোবাসা এনে দিতে পারে। মীরা যে একসময় শুধু নিজের রূপের অহংকার করত, সে এখন এক নতুন জীবনের পথিক। তার জীবনের গল্প প্রমাণ করল যে বাহ্যিক চাকচিক্য ক্ষণস্থায়ী, কিন্তু মনের শান্তি আর দৃঢ় মানসিকতা হলো চিরস্থায়ী সম্পদ। এই গল্প গ্রামের মুখে মুখে ছড়িয়ে পড়ল এবং সবাই বুঝল যে গৌতম বুদ্ধের বাণী কতটা সত্যি। সুন্দরী বাহ্যিক নয়, সুন্দর মন। মীরা তার জীবনের প্রতিটি মুহূর্ত অনুভব করতে শিখল। সে আর ভবিষ্যৎ নিয়ে অহেতুক দুশ্চিন্তা করত না বা অতীতের ভুলগুলো নিয়ে অনুশোচনা করত না। সে বর্তমানকে আঁকড়ে ভরে বাঁচতে শিখল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে প্রকৃতির নীরবতা উপভোগ করত, পাখির গান শুনত, সূর্যের প্রথম আলো দেখে মুগ্ধ হতো। এই ছোট ছোট জিনিসগুলোই তাকে এক অপার আনন্দ দিত, যা সে আগে কখনো অনুভব করেনি। তার মন এক অদ্ভুত শান্তিতে ভরে উঠত, যা কোনো ধন সম্পদ দিয়ে কেনা যায় না। তার স্বামীর সাথে তার সম্পর্ক আরও গভীর হয়েছিল। তারা একে অপরের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হয়ে উঠল। তারা বুঝতে পারল যে একটি সফল সম্পর্কের জন্য বাহ্যিক রূপ বা সামাজিক প্রতিপত্তি ততটা জরুরি নয়, যতটা জরুরি একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া। তারা একসাথে গ্রামের উন্নয়নে কাজ করত, দরিদ্রদের স্কুল তৈরি করল, অসুস্থদের চিকিৎসার ব্যবস্থা করল। মীরা তার নিজের হাতে খাবার রান্না করে দরিদ্রদের খাওয়াতো, তাদের গল্প শুনত, তাদের দুঃখ ভাগ করে নিত। এই কাজগুলো তাকে এক গভীর আত্মতৃপ্তি দিত। একসময় মীরা যে বান্ধবীদের সাথে বৃদ্ধা নিয়ে হাসাহাসি করেছিল, তারাই এখন মীরার এই পরিবর্তনে মুগ্ধ। তারা বুঝতে পারল যে মীরা এখন কতটা উন্নত মানুষ হয়ে উঠেছে। রাধা যে মীরাকে সবসময় বোঝানোর চেষ্টা করত, সে এখন মীরার সবচেয়ে ভালো বন্ধু। তারা একসাথে সমাজের জন্য কাজ করত, নারীদের শিক্ষা ও ক্ষমতায়নের জন্য চেষ্টা করত। মীরা তাদের বোঝাত যে সত্যিকারের শক্তি নারীর রূপে নয়, তার জ্ঞান, তার আত্মবিশ্বাস আর তার ভালোবাসার মধ্যে নিহিত।
মীরা যখন বৃদ্ধা হয়ে উঠল, তার বাহ্যিক রূপ হয়তো আগের মতো ছিল না। চামড়ায় ভাঁজ পড়েছিল, চুল সাদা হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখ দুটি ছিল আগের মতোই উজ্জ্বল। তাতে ছিল অপার শান্তি আর প্রজ্ঞা। তার মুখে সবসময় একটা হাসি লেগে থাকত, যা তার ভেতরের সৌন্দর্যকে ফুটিয়ে তুলত। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা তার চারপাশে জড়ো হয়ে তার গল্প শুনতে চাইত। মীরা তাদের নিজের জীবনের গল্প শোনাত, কিভাবে সে ভুল পথ থেকে সঠিক পথে ফিরে এসেছিল, কিভাবে সে বাহ্যিক সৌন্দর্য থেকে মনের শান্তির দিকে এসেছিল। মীরা তাদের বোঝাত যে জীবনের আসল উদ্দেশ্য হল শান্তি আর ভালোবাসা খুঁজে পাওয়া, নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা। সে বলতো, তোমরা তোমাদের মনকে সুন্দর করো, তাহলে তোমাদের জীবনও সুন্দর হবে। বাহ্যিক রূপ ক্ষণস্থায়ী, কিন্তু মনের সৌন্দর্য চিরস্থায়ী। তার কথাই ছিল এক অদ্ভুত জাদু, যা সবার মন ছুঁয়ে যেত। তারা মীরাকে শুধু একজন সুন্দরী নারী হিসাবে দেখত না, দেখত একজন জ্ঞানী, দয়ালু আর অনুপ্রেরণাদায়ক মানুষ হিসেবে। মীরা যেন এই পৃথিবীতে এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছিল, যে প্রমাণ করল যে গৌতম বুদ্ধের বাণী কতটা সত্যি। তার জীবনযাত্রা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করেছিল, যারা বাহ্যিক চাকচিক্যের পেছনে ছুটে নিজেদের ভেতরের শান্তিকে হারিয়ে ফেলেছিল। মীরার গল্প শুধু একটি গ্রামের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তা ধীরে ধীরে চারপাশে অন্যান্য গ্রামেও ছড়িয়ে পড়ল। মানুষজন দূর দূরান্ত থেকে মীরার গল্প শুনতে আসত, তার কাছ থেকে জীবনের অর্থ আর শান্তির দিশা জানতে চাইত। মীরা তাদের সবার সাথে তার জ্ঞান ভাগ করে নিত, তাদের জীবনে সঠিক পথে চলতে সাহায্য করত। তার স্বামী, যিনি ছিলেন একজন ধনী বণিক পুত্র, তিনিও মীরার অনুপ্রেরণায় তার ব্যবসার নীতিতেও পরিবর্তন এনেছিলেন। তিনি শুধু লাভের কথা চিন্তা না করে মানুষের কল্যাণের কথাও ভাবতেন। তার ব্যবসা এখন আর শুধু অর্থ উপার্জনের মাধ্যম ছিল না, তা ছিল সমাজের উন্নতির একটি হাতিয়ার। তারা দুজনেই একসাথে এমন একটি সমাজ গঠনের স্বপ্ন দেখতেন, যেখানে মানুষ একে অন্যের প্রতি সহানুভূতিশীল হবে, যেখানে বাহ্যিক রূপের চেয়ে মনের মূল্য বেশি হবে, যেখানে ধন সম্পত্তির চেয়ে জ্ঞান আর প্রজ্ঞা বেশি সম্মানিত হবে। মীরার জীবন প্রমাণ করল যে সত্যিকারের সুখ ও শান্তি কোনো বস্তুতে থাকে না, তা থাকে মানুষের মনে। যখন একজন মানুষ নিজের ভেতরের শান্তি খুঁজে পায়, তখন তার জীবন এক নতুন অর্থ খুঁজে পায়। তার অস্থিরতা দূর হয়ে যায়, তার মন এক স্থির প্রশান্তিতে ভরে যায়। এই প্রশান্তি তাকে সব ধরনের বাধা ও প্রতিকূলতা মোকাবেলায় সাহায্য করে। মীরা শিখিয়েছিল যে জীবন একটি যাত্রা, আর এই যাত্রায় সবচেয়ে মূল্যবান সম্পদ হল একটি সুন্দর মন আর একটি শান্ত আত্মা।
এই দুটি জিনিস যার আছে সে পৃথিবীর সব সুখের অধিকারী। অনেক বছর পর যখন মীরা তার জীবনের শেষ প্রান্তে উপনীত হয়েছিল, তখন তার মুখে ছিল এক পরিতৃপ্তির হাসি। সে জানত যে সে একটি সার্থক জীবনযাপন করেছে। সে তার জীবনের ভুলগুলো থেকে শিখেছে, নিজেকে পরিবর্তন করেছে এবং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার মনে কোনো ভয় বা অস্থিরতা ছিল না, ছিল শুধু অপার শান্তি। তার জীবন যেন এক নীরব কাব্য, যা সবাইকে শেখালো যে সত্যিকারের সৌন্দর্য বাহ্যিক নয়, তা হলো ভেতরের সৌন্দর্য। আর এই ভেতরের সৌন্দর্যই মানুষকে অমর করে তোলে, তার স্মৃতিকে চিরস্থায়ী করে তোলে। গ্রামের মানুষ আজও মীরার গল্প বলে, তার জীবনের আদর্শকে অনুসরণ করে। তারা বিশ্বাস করে মীরার মতো একটি সুন্দর মনই সত্যিকারের সম্পদ। মীরা যেন এক নতুন ভোরের প্রতীক হয়ে উঠেছিল সেই সমাজের কাছে, যেখানে বাহ্যিক চাকচিক্য আর সামাজিক পদমর্যাদা সব কিছুকে ছাপিয়ে গিয়েছিল। তার জীবনযাপন আর তার সহজ সরল দর্শন ধীরে ধীরে মানুষের মনে এক গভীর পরিবর্তন আনছিল। গ্রামে যখন নতুন প্রজন্মের আগমন হলো, তাদের মায়েরা মীরার গল্প শোনাত, কিভাবে মীরা একদা নিজের রূপের অহংকারে মত্ত ছিল আর কিভাবে সে পরে নিজের ভেতরে শান্তি খুঁজে পেয়েছিল। ছোট ছোট ছেলেমেয়েরা মীরার কথা শুনে অনুপ্রাণিত হতো। তারা শিখত যে দয়া, সহানুভূতি আর উদারতাই হল মানুষের আসল পরিচয়। মীরার প্রভাব শুধু মানব সমাজেই সীমাবদ্ধ ছিল না, যেন প্রকৃতিও তার এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছিল। গ্রামের নদীও আরও শান্তভাবে প্রবাহিত হতো, পাখিরা আরও মধুর গান গাইত, গাছের পাতাগুলো যেন আরও সবুজ আর সতেজ হয়ে উঠেছিল। প্রকৃতি যেন মীরার ভেতরে শান্তির প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। মীরা যখন বয়সের ভারে নুব্জ হয়ে উঠছিল, তার শারীরিক শক্তি কমে আসছিল, তবুও তার মানসিক শক্তি ছিল অটুট। তার চোখ দুটি সবসময় এক অদ্ভুত প্রজ্ঞায় উজ্জ্বল থাকত। যারা তাকে দেখতে আসত, তারা তার দিকে তাকিয়ে এক ধরনের স্থিরতা আর নির্ভরতা অনুভব করত। গ্রামের মহিলারা যারা আগে নিজেদের রূপ নিয়ে সারাক্ষণ চিন্তিত থাকত, মীরার প্রভাবে তারাও নিজেদের ভেতরের গুণাবলী বিকাশে মনোযোগী হল। তারা পড়াশোনা করতে শুরু করল, বিভিন্ন শিল্পকর্মে নিজেদের নিয়োজিত করল। তারা বুঝতে পারল যে প্রকৃত সৌন্দর্য হল জ্ঞান আর দক্ষতার মধ্যে। যখন একজন নারী শিক্ষায় শিক্ষিত হয়, শিল্পকলায় পারদর্শী হয়, তখন তার আত্মবিশ্বাস বাড়ে, আর সেই আত্মবিশ্বাসই তাকে সত্যিকারে সুন্দর করে তোলে। তারা মীরার কাছ থেকে শিখেছিল যে সমাজ শুধু সুন্দর মুখ চায় না, চায় শক্তিশালী মন আর দয়ালু হৃদয়।
মীরার স্বামী, যিনি এখন গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, তিনিও মীরার পথ অনুসরণ করে চলতেন। তিনি তার সম্পদের একটি বড় অংশ গ্রামের উন্নয়নের জন্য ব্যয় করতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে অর্থ শুধুমাত্র মানুষের প্রয়োজন মেটানোর একটি মাধ্যম, কিন্তু আসল সুখ আসে যখন সেই অর্থ দিয়ে অন্যদের জীবনে পরিবর্তন আনা যায়। তারা দুজনেই মিলে একটি হাসপাতাল স্থাপন করেছিলেন, যেখানে গ্রামের দরিদ্র মানুষ বিনামূল্যে চিকিৎসা পেত।
একটি স্কুল তৈরি করেছিলেন, যেখানে ছেলে মেয়ে নির্বিশেষে সবাই পড়াশোনার সুযোগ পেত। মীরা নিজে সেই স্কুলে গিয়ে ছেলে মেয়েদের গল্প শোনাত, তাদের নীতিশাস্ত্রের শিক্ষা দিত। মীরার জীবন যেন এক প্রবাহিত নদীর মতো ছিল, যা তার চলার পথে সবাইকে শুদ্ধ করে তুলত। সে যেন এক বিশাল বটগাছের মতো ছিল, যার ছায়ায় সবাই আশ্রয় পেত। তার কথাগুলো ছিল গভীর জ্ঞানের ভাণ্ডার, যা মানুষের মনের অন্ধকার দূর করে আলো জ্বেলে দিত। মীরা সবসময় বলতো, জীবন হলো একটি উপহার, আর এই উপহারকে সুন্দর করার দায়িত্ব আমাদেরই। আমরা কিভাবে জীবনকে দেখি সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার এই দর্শনই তার জীবনের মূল মন্ত্র হয়ে উঠেছিল। মীরার গল্প শুধু একটি অনুপ্রেরণামূলক কাহিনী ছিল না, এটি ছিল একটি জীবন্ত দর্শন। সে দেখিয়েছিল যে মানুষ চাইলে তার জীবনকে সম্পূর্ণ নতুন পথে পরিচালিত করতে পারে, যদি সে নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করে। মীরার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল, যে মন শান্ত সেই মনই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মন। অস্থিরতা মানুষকে দুর্বল করে তোলে, তার শক্তি কেড়ে নেয়, কিন্তু স্থিরতা ও শান্তি মানুষকে শক্তিশালী করে, তাকে জীবনের সব প্রতিকূলতা মোকাবেলায় সাহায্য করে। বহু বছর কেটে গেল। মীরা আর তার স্বামী যখন তাদের জীবনের শেষ প্রান্তে উপনীত হলেন, তখন তাদের পরিবার ছিল ভালোবাসায় পূর্ণ। তাদের সন্তানরা তাদের আদর্শ অনুসরণ করে চলত। তারা বুঝতে পেরেছিল যে তাদের বাবা মায়ের সবচেয়ে বড় উত্তরাধিকার হল তাদের মূল্যবোধ, তাদের জ্ঞান আর তাদের ভালোবাসা। এই মূল্যবোধগুলোই তাদের পরিবারকে একসাথে বেঁধে রেখেছিল, তাদের জীবনে শান্তি এনেছিল। মীরার দেহ যখন পার্থিব জগৎ থেকে বিদায় নিল, তখন গ্রামের আকাশেও যেন এক ধরনের নীরবতা নেমে এসেছিল। কিন্তু মীরার আত্মার শান্তি গ্রামের বাতাসে মিশেছিল। তার স্মৃতি সবার মনে উজ্জ্বল হয়েছিল। গ্রামের প্রতিটি প্রান্তে তার গল্প শোনা যেত। প্রতিটি নতুন জন্ম নেওয়া শিশুর কানে তার গল্প বলা হতো, যাতে তারা মীরার আদর্শকে হৃদয়ে ধারণ করে বড় হতে পারে।
মীরা ছিল এমন একজন নারী যার রূপ ছিল ভুবন মোহিনী, কিন্তু তার মনের সৌন্দর্য তার চেয়েও অনেক বেশি শক্তিশালী ছিল। সে প্রমাণ করে গেল যে সুন্দরী বাহ্যিক নয়, সুন্দর মন। এই বাণীটি চিরন্তন সত্য। মীরার গল্প আরও ছড়িয়ে পড়ল দূর দূরান্তে, যেখানে মানুষজন এখনও বাহ্যিক রূপ আর সামাজিক প্রতিপত্তির পেছনে ছুটছে। তাদের কাছে মীরার জীবন এক নতুন পথের দিশা হয়ে উঠল। সন্ন্যাসী যিনি মীরাকে পথ দেখিয়েছিলেন, তিনি মীরার এই পরিবর্তন দেখে মনে মনে তৃপ্ত হয়েছিলেন। তিনি জানতেন যে মীরা তার শিক্ষাকে সার্থক করে তুলেছে এবং তার মাধ্যমে আরও অনেক মানুষ আলোর পথ খুঁজে পাবে। সন্ন্যাসী মীরার গল্পকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন, যাতে তারা বুঝতে পারে যে জীবনের আসল উদ্দেশ্য কী। মীরার জীবন থেকে প্রাপ্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল আত্ম উপলব্ধি। সে যখন নিজের ভুল বুঝতে পেরেছিল, তখন থেকেই তার জীবনের মোড় ঘুরে গিয়েছিল। আত্ম উপলব্ধি মানুষকে তার সীমাবদ্ধতা থেকে বের করে আনে এবং তাকে এক নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে। মীরা অনুভব করেছিল যে সে এতদিন শুধু এক ধরনের ভ্রমের মধ্যে ছিল, যেখানে সে নিজের সত্যিকারের পরিচয়কে চিনতে পারছিল না। এই ভ্রম থেকে মুক্তি পাওয়ার পরই সে সত্যিকারের স্বাধীনতা পেয়েছিল। তার ভেতরের পরিবর্তন তাকে কেবল ব্যক্তিগত সুখ দেয়নি, তাকে সমাজের একজন সক্রিয় সদস্য হিসাবেও গড়ে তুলেছিল। সে বুঝেছিল যে একজন ব্যক্তি যখন তার নিজের ভেতরের শান্তি খুঁজে পায়, তখন সে সমাজেও শান্তি প্রতিষ্ঠা করতে পারে। তার দয়া, তার সহানুভূতি, তার উদারতা গ্রামের প্রতিটি মানুষকে প্রভাবিত করেছিল। সে যেন এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছিল যে পরিবর্তন ভেতর থেকে শুরু হয়। এই গল্পের সবচেয়ে শক্তিশালী বার্তা হল দৃঢ় অস্থিরতা এবং অভ্যন্তরীণ শান্তির মধ্যে যে পার্থক্য। মীরা তার প্রথম জীবনে অস্থিরতায় ভুগেছিল, কারণ তার সুখ বাইরের বিষয়ের ওপর নির্ভর ছিল। তার রূপ, তার সামাজিক মর্যাদা, ধন সম্পদ, এগুলোই ছিল তার সুখের মাপকাঠি। কিন্তু যখন সে ভেতরের শান্তি খুঁজে পেল, তার অস্থিরতা দূর হয়ে গেল। সে বুঝতে পারল যে সত্যিকারের সুখ নিজের ভেতরেই থাকে, তা বাইরের কোনো বস্তু দিয়ে কেনা যায় না। এই দৃঢ় অস্থিরতা আসলে মানুষের মনেরই একটি অবস্থা, যেখানে সে সবসময় বাইরের উদ্দীপনার উপর নির্ভর করে। যখন একজন মানুষ নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে না, তখন সে বাইরের জিনিসের ওপর নির্ভর হয়ে পড়ে। মীরার ক্ষেত্রেও তাই হয়েছিল। তার অস্থিরতা ছিল তার বাহ্যিক সৌন্দর্যের প্রতি অতিরিক্ত মনোযোগের ফল। সে ভয় পেত যে তার রূপ যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার সব কিছু শেষ হয়ে যাবে।
এই ভয়ই তাকে অস্থির করে তুলেছিল। কিন্তু যখন সে সন্ন্যাসীর সংস্পর্শে এলো, তার মধ্যে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হলো। সে শিখল যে বাইরের কোনো কিছুই চিরস্থায়ী নয়, কিন্তু মনের শান্তি চিরস্থায়ী। এই উপলব্ধির পর তার অস্থিরতা দূর হয়ে গেল এবং তার মনে এক নতুন ধরনের দৃঢ়তা এলো। এই দৃঢ়তা ছিল তার ভেতরের আত্মবিশ্বাস, তার নিজের ওপর বিশ্বাস। সে আর কোনো বাহ্যিক বস্তুর ওপর নির্ভর ছিল না, তার সুখ এখন তার নিজের ওপর নির্ভর ছিল। গৌতম বুদ্ধের বাণী, সুন্দরী বাহ্যিক নয়, সুন্দর মন, মীরার জীবনের প্রতিটি পদক্ষেপে এর প্রতিফলন দেখা যায়। মীরার গল্প শুধু একটি নারী বা সাধারণ মানুষের গল্প নয়, এটি মানবজাতির চিরন্তন সত্যের গল্প। এটি আমাদের শেখায় যে জীবনে আসল লক্ষ্য কি হওয়া উচিত। এটি শেখায় যে কিভাবে আমরা আমাদের ভেতরের শান্তি খুঁজে পেতে পারি এবং কিভাবে আমরা আমাদের জীবনকে সত্যিকারের অর্থে সার্থক করে তুলতে পারি। গ্রামের প্রতিটি উৎসব, প্রতিটি অনুষ্ঠানে মীরার কথা আলোচনা হতো। তার নাম যেন শান্তির প্রতীক হয়ে উঠেছিল। গ্রামের প্রবীণরা নতুন প্রজন্মের কাছে মীরার গল্প শোনাত, যাতে তারা জীবনের সত্যিকারের মূল্যবোধ সম্পর্কে জানতে পারে। মীরার জীবন থেকে পাওয়া সবচেয়ে মূল্যবান শিক্ষা হলো, আমাদের নিজেদের ভেতরেই সেই শক্তি আছে যা দিয়ে আমরা আমাদের জীবনকে আলোকিত করতে পারি। আমাদের শুধু সেই শক্তিকে চিনতে হবে এবং তাকে সঠিক পথে পরিচালিত করতে হবে। আর এইভাবেই সেই ছোট্ট গ্রামের প্রতিটি মানুষের মনে মীরার গল্প চিরকাল বেঁচে থাকবে, এক জীবন্ত কিংবদন্তি হয়ে, যা আমাদের মনে করিয়ে দেবে যে সত্যিকারের সৌন্দর্য বাইরে নয়, ভেতরে। এবং এই ভেতরের সৌন্দর্যই আমাদের জীবনকে সত্যিকারের অর্থে মূল্যবান করে তোলে, আমাদের মনে চিরস্থায়ী শান্তি এনে দেয়। মীরা দেখিয়েছিল যে যতই বাধা আসুক না কেন, যদি আমাদের মন শান্ত ও অবিচল থাকে, আমরা যে কোনো কিছু অর্জন করতে পারি।